কবিতা পুঁজিবাদের কল্যাণ। দেশের যত মস্ত ধনী হয়েছেন করে চোরাচালানি, আর নয়তো ঘুষ খেয়ে দুর্নীতি করে গড়েছেন ধনীর অভিন্ন জাতি। কর্মস্থলে ফাঁকি দিয়ে অন্য কাজে ব্যস্ত থাকে, বর্ণচোরার মুখোশ পরে জনগণকে শোষণ করে। ধনী মিলে ধনীর সাথে গরিবকে শোষণ করে, লুটেরা হয়ে লুণ্ঠন করে, বড় বড় কথা বলে। মাদকদ্রব্য পাচার করে যুব সমাজ ধ্বংস করে। সাম্রাজ্য যাদের দালালিতে সদা সর্বদা মশগুল থাকে, সন্ত্রাসে মদত যোগায়, বিভক্তির রেখা আঁকে। ছাত্র যুব সমাজের মাঝে এ থেকেও ফায়দা লুটে, অস্ত্র বেচে, মামলা করে করে সর্বশান্ত। বিশ্বব্যাংকের তল্পি বাহক লুটেরা অসৎ রাজনীতিবিদ ছত্রছায়ায় এদের থেকে ধনী তার সম্পদ বাড়ায়। গরিব আরো গরিব হয়, ধনী হয় আরো ধনী। বৈষম্য বাড়ে আয় ব্যয়ে পুঁজিবাদের কল্যাণে। ধন্যবাদ সকলকে।